হ্যাঁ
জালে মাছ উঠছে, কি মাছ উঠছে আর দেখা যাক। ওই দেখেন
ভাই মাছ, ভাই মাছ, মাছ ভাই ধরেন ধরেন, চলে যাবে চলে যাবে চলে যাবে।
বিশাল বড় মাছ। ওরে ধর ধর, বিশাল বড় মাছ।
চলবে না, ওই বাইলি মাছ আছে, বাইলি মাছ,
কি মাছ? হ্যাঁ বালি,
বাইলি মাছ না ইয়ে এ বালতিয়ান বালতিয়ান।
বাইলি বাইলি মাছ আছে, বাইলি মাছ ওই যে উঠছে।
এই যে খল্লা মাছ, খল্লা মাছ, এই যে ভাই।
হলো না,
হ্যাঁ এই যে মাছ, এই যে বাইলি মাছ ভাই।
বালি, হ্যাঁ বালি মাছ তো অনেক সুস্বাদু মাছ।
হ্যাঁ
করলা ঠিক আছে।
সারাবো কেমনে? আমি তো দিশি পাইনি সারা দি ভাই,
এই পুটকি ধরে টান দে।
আমি দিশি পাইনি। দেওয়ার কিছু আছে নাকি? মাছ খেতে এই দিশে মাছ সারাতে দিশি পাইনি।
যাই দেন যাই দেন যাই দেন, ভরে দেবেন মাছ, মাছটা যাই দেন দিলে
হ্যাঁ যাই দিলি পারবে।
না না।
এ জাহিদের সেই হিসেবে জানে তোর দাঁতে বেঁধে গেছে মামা।
তারা আস্তে আস্তে।
মাছটা তাজা রাখতে ভালো তো রে। দেখবি সারা দিলিস নাকি শুকুর?
দেহটি কি মাছ?
এটা খল্লা মাছ, দেখবি সারা দিলিস নাকি?
খল্লা মাছ, এটা অনেক চতুর মাছ, তারপর জালে ধরা পড়লো। বাহ ভাগ্নিয়া, খল্লা মাছ তো একটা পাইয়ে গেছে, পাইয়ে গেছে।
খল্লা মাছ আছে পানির উপর দিয়ে বাসে ওরা আছে।
ওটা কিভাবে খাবা?
কও কিভাবে খাবা, বাজি করে না রান্না করে কও?
হ্যাঁ
ও কথা কয় না ভাই, ও কথা খুবই কম কয়।
আরে মামা কে দামে দাম হাই দিলেন রে মামা।
দেখছেন অনেক কষ্টের ফলে মাছটা ধরে ছাড়লাম।
মাছ হচ্ছে শুকুর আলী।
হ্যাঁ
কি নজরুল, মাছ তো একটা খল্লা আর একটা ই বাদাইছো, বালি মাছ, তা অনুভূতি কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ ভাই, ভাই মাছটা খুব ভালো লাগতেছে, মাছের নেশা খুবই আমার। আমি মাছগুলো পেয়ে অনেক খুশি। আমি অনেক কষ্ট করছি, অনেকগুলো খেপ দিছে, জাল ছিঁড়া, পুকুরে মাছও তেমন নাই।
হ্যাঁ, প্রায় চারটে পাঁচটা খেপ দেওয়ার পরে।
হ্যাঁ অনেকগুলো খেপ দেওয়ার পরে কষ্ট করছি না, ভিজে টিজে গেছি, ডুবাইছি।
হ্যাঁ।
হ্যাঁ পুকুরে পানি খুবই ঠান্ডা, তার ভিতরে ভালো লাগছে। আমরা আবারও চেষ্টা করবো, দেখি পাই নাকি।